সংসারারণ্যে ঘোরে পতিতানাম স্বতন্ত্রনাম পরং পারং কথং জানতি নরা শঙ্কর বর্জিতাহা। এর অর্থ, যারা এই ভয়ঙ্কর সংসার সাগরে পতিত হয়েছে এবং স্বাধীনতা হারিয়েছে, তারা কিভাবে এই সাগরের অপর পারে পৌঁছাবে শিবের কৃপা ছাড়া? গরুর পুরাণের এই শ্লোকটি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, মুক্তির জন্য দৈবিক কৃপা অপরিহার্য। পুরাণ অনুসারে বেলগাছ কেবল একটি সাধারণ গাছ নয়, এটি আধ্যাত্মিকতার এক শক্তিশালী প্রতীক। বিশেষ করে এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এর সান্নিধ্যে থাকলে আধ্যাত্মিক উন্নতি ঘটে। এর পাতা বা ফল অর্পণ করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই কারণেই ব্রহ্মদৈত্যরা বেলগাছে বাস করতে পছন্দ করে। তারা এখানে থেকে পবিত্রতা লাভ করে, মুক্তির আশা এবং শিবের কৃপা লাভের চেষ্টা করে। আরও একটি চিত্তাকর্ষক বিশ্বাস হল, বেলগাছে থেকে ব্রহ্মদৈত্যরা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দেখতে পায়। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা আরও একটি রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব, ব্রহ্মদৈত্য কি এবং কিভাবে তৈরি হয়। সেই অসাধারণ কাহিনী জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আপনাদের মতামত ও প্রশ্ন জানাতে ভুলবেন না।